গত শুক্রবার আমিও বাসা থেকে প্ল্যানিং করে বের হয়েছিলাম যে আমি হচ্ছে দুদু মার্কেট যাব মুড়ি মাখা খাইতে, যেটা আমার আগে কখনো খাওয়া হয় নাই। শুনছি দুদু মার্কেটের মুড়ি মাখাটা নাকি অনেক ফেমাস, বাট আমার তো যাওয়া হয়নি, খাওয়া হয় নাই। সো ফাইনালি আজকে যাব। তো যেহেতু আমি জলদি জলদি চলে গেছি আর ফ্রাইডে ছিল, রাস্তা ফাঁকা ছিল, তাই ভাবলাম যে দুদু মার্কেটে যাওয়ার আগে একটু পার্কে ঘুরে যাই। তো এটা হচ্ছে মধু সিটি যে পার্ক আছে ওইখানেই গেছিলাম। তো ওইখানে যাওয়ার পর আমি সত্যি কথা বলতে আমি ওয়াশরুম খুঁজতেছিলাম। কেন ওয়াশরুম খুঁজতেছিলাম আমি সেটা একটু শেয়ার করে। আমি জামা সামনেটা পিছে পিছেটা সামনে উল্টাপাল্টা পরে ফেলছিলাম। তো ওইখান থেকে জাস্ট আমি ওয়াশরুমে যেয়ে চেঞ্জ করে আসছি, বাট ওদের ওয়াশরুমটা অনেক ক্লিন ছিল, যার কারণে আমি চেঞ্জ করতে পারছি, না হলে হয়তো আমার যাওয়াই হইতো না। তো তারপরে একটু ঘুরে তারপর হচ্ছে গিয়ে তোমরা তো দেখলেই যে জলপরির সাথে ছবি টবি তুলে জামাটা ঠিকঠাক করে দেন ওখান থেকে বের হয়ে গেলাম রিক্সা নিয়ে হচ্ছে দুদু মার্কেট চলে যাব। ওই সিটি থেকে 60 টাকা ভাড়া নিচ্ছে, জাস্ট একদম নামায় দিচ্ছে দুদু মার্কেটে যে মুড়ির দোকান সেখানে। সো আমি একটু সময় দেখতেছিলাম, কিন্তু আমার ঘড়িতে চার্জ নেই, খাওয়া খাওয়া জাস্ট মোবাইল একটু শো করলাম। মেয়ে মানুষ মানেই একটু ডিফারেন্ট বুঝতে হবে, কিছু হোক না হোক উল্টাপাল্টা চেষ্টা করে। যাই হোক, আমরা রিক্সা নিয়ে মোটামুটি কাছাকাছি চলে গেছি। তো ওইখানকার যেহেতু গ্রাম গ্রাম সেটটা অনেক ভালো লাগতেছিল। আর এখানে যাই দেখি একদম ফ্রেশ গাছের কামরাঙা বিক্রি করতেছে, আর হচ্ছে শশা পটল আরও অনেক কিছু, ঢেঁড়স টেঁড়স মানে সবজি যে আছে ওইগুলো সব হচ্ছে গ্রামের একদম। তারপরে দেখলাম যে ভাইয়ারা সাইকেল নিয়ে চলে আসছে সবাই। যেহেতু এসডিসির পক্ষ থেকে গ্রুপ রাইড ছিল দুদু মার্কেটের মুড়ি মাখা, কিন্তু আমি তো সাইকেলে যাইনি, কারণ অনেকদিন সাইকেলিং করি না, আর সাইকেলিং কেন জানি একটু ভয় ভয় লাগে, তাই আমি এমনিতেই রিক্সাতে চলে গেছিলাম, বাস রিক্সা এইভাবে। তারপর একটা দোকানে চলে গেলাম, দেখো পাটি বিছিয়ে রাখছে, ওইখানে ভাইয়ারা সবাই বসে পড়লো। তো একটা করে বল, একটা বলে চারজন করে খাবে, এরকম একটা প্ল্যানিং করে তারা হচ্ছে গিয়া মুড়ি মাখা নিল। তো তারা চারজন একটা, আমরা চারজন একটা, এরকম। তো তারা কি দিয়ে নিছে আমি ভুলে গেছি। আর আমরা যেটা নিছিলাম সেটা হচ্ছে গিয়ে আমাদেরটার মধ্যে ছিল বট, মুরগির মাংস, ডিম ভুনা, তারপর হচ্ছে কি ঝোল কিসের জন্য আমি জানি না, পেঁয়াজু, তারপর আরও কী কী জানি, সরিষার তেল, লেবু, আমি ভুলে গেছি, আরও অনেক কিছু ছিল সেখানে। বাট সিরিয়াসলি গ্যাস, আমি যদি মুড়ির রিভিউ আমার পক্ষ থেকে দেই পার্সোনালি, আমি বলবো খুবই বাজে খেতে। নাকি ওই দিনই বাজে হয়েছে, বাকি দিনগুলো ভালো হয় আমি সেটাও বলতে পারবো না, বাট আমার ফার্স্ট টাইম আমি খাইছি, আমার খুবই বাজে লাগছে। মনে হচ্ছে আমার আম্মু একদম যে রান্না বাড়া করে না, যে হচ্ছে খাবার শেষে যে গরুর মাংস অনেক সময় পাতিলে লেগে থাকে না, ওইটাতে একটু মুড়ি মেখা দেয়, ভাই এটার থেকে ওইটা হাজার গুণের টেস্ট ছিল। তাই আমি প্রত্যেকটা উপকরণ দেখতেছিলাম কি কি আছে, যে মুরগি টুরগি কি কি আছে। আর আমার তো ভাই কোক ছাড়া চলে না, একটা বদ অভ্যাস, মুড়ি নেওয়ার আগে আমি কোক খুঁজতেছি। তো আমরা কোক টোক নিয়ে নিলাম, আর মুড়ি ওটা মাখতেছে, আমি মাখি নাই, কারণ এতগুলো মুড়ি আমি মাখতেও পারবো না। আর যেহেতু এতগুলো বড় বড় ভাইয়ার আশেপাশে বসে আছে, সো আমি মুড়ি মাখলে খুব বাজে দেখাচ্ছে। আর আমার বাসায় ইফতারের সময় আমি প্রতিদিন মুড়ি মাখি, সবাই বলে আমার হাতের মুড়ি মাখা নাকি ইয়ামি হয়। যাই হোক, তারপর মুড়ি মাখা অলরেডি শুরু করে দিচ্ছে। আর তারপর আমরা মুড়ি খাবার, মুড়ি মাখার রিভিউ তো আমি আগেই দিছি, খুবই বাজে খেতে, খুবই বাজে খেতে, খুবই বাজে খেতে। আর এখন যদি বলি দাম কেমন, তাহলে সেটা হচ্ছে গিয়ে যদি আমরা 350 টাকা নিছে, সেটার মধ্যে চিকেন, বট, পেঁয়াজু, যা যা বললাম সব কিছু। তো এখানে দেখো, যেহেতু গ্লাস নেই, আমি একটা স্টিলের গ্লাসের মধ্যে হচ্ছে কোক নিয়ে নিছি। তো আমাদের মোটামুটি 15 মিনিটের মধ্যে খাওয়া শেষ। মোট কথা হচ্ছে 100 টাকা হলে এখানে মুড়ি ভর্তা খাওয়া যায়, যত টাকা বেশি তত আইটেম বাড়ায় দিবে, এই আর কি, এর থেকে বেশি পার্থক্য নেই। সো গাইস, আমার আজকের এই ফালতু মুড়ি ভর্তার ব্লগটা এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর একদমই আমার পেজটা ফলো করতে ভুলো না।